ওদেরকে শহরে নিয়ে গিয়ে ওদেরকে কাজের লোক বানাবো। ওরা তো কাজের লোকটা তো এখনো আসে না।
ঠিক বলেছ, এটা মানে ভালো, তোমার মাথায় ভালো বুদ্ধি আছে, তোমার তোমার মাথায় ভালো বুদ্ধি আছে।
তাহলে চলো ওদেরকে রাজি করাই।
চলো।
আর আইসি, তোদের তো এখানে খুব অভাব, শহরে গেলে তোদের সব অভাব পূরণ হয়ে যাবে।
হ্যাঁ বল। শহরে শহরে যেতে তাহলে আমাদেরকে যেতে হবে, আমাদের এখানে খুব দুঃখ, আমরা যাব।
ঠিক আছে চল।
চল।
এটাই হচ্ছে আমাদের বাড়ি, এখানে তোরা থাকবি।
চল মা। কত বড় বাড়ি, কি সুন্দর লাগছে বাড়িটা। এটা তোদের বাড়ি? এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
ওয়াও, কি সুন্দর বাড়িটা। এখানটা আমরা কাজ করব।
এ আইসি আইসি, কতক্ষণ ঘুমায়?
তোমরা
যা গিয়ে বাসনগুলো মেজে নে গা।
ঠিক আছে যাচ্ছি।
বসে বসে।
তোদের বাড়িতে তো কাজের লোক আছে, তাহলে আমি কেন বাসন মাজবো?
তোকে আমি কতদিন খাবো? আমি তোকে কি এমনি এনেছি?
তুই আমাদের সাথে এরকম করতে পারলি?
হ্যাঁ।
বান্ধবী হয়তো শত্রু হয়ে গেল। আমি আমার গ্রামে অনেক ভালো ছিলাম, কেন যে এখানে আসলাম। আমার মেয়েদেরও কষ্ট, আমার আমার স্বামীরও কষ্ট, আমারও কষ্ট।
স্যার বসেন।
তোমার বাড়ির লোকজন সবাই কোথায় আছে?
ঠিক আছে, আমি ডাকছি। এই ঋতিকা,
কি হলো?
তোমার স্যার এসছে।
স্যার ভালো আছেন?
হ্যাঁ আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আর শুনেছি তোমার একটা বাচ্চা আছে, বাচ্চা কই?
হ্যাঁ আমি ডাকছি। আদিতি, এ আয় এখানে আয়।
নাম কি তোমার? এই মেয়েটা কে?
এটা কাজের লোক।
এটা কি বলছে? এটা আমরা কাজের লোক? এটা তো আমার মেয়ে, ও তো তোমার বান্ধবী হয় ওর মা।
বান্ধবীটা কি হয়েছে? কাজের লোক কাজের লোক।
ছোট লোক জানোয়ার, এক্ষুনি বেরিয়ে বেরিয়ে যাও এখান থেকে।
তুই আমার স্বামীকে এরকম করে অপমান করছিস? আমি আজকেই আমার আমার স্বামী আমার বাচ্চাকে নিয়ে এই এই শহর ছেড়ে চলে যাব। আমরা গ্রামে দুঃখে ছিলাম তো কি হয়েছে, আমাদের অভাব ছিল কিন্তু আমরা সুখে ছিলাম। আমরা আজকেই ফিরে যাব।
চল মা।
চল মা।
হয়ে গেল,
তুই এত জানোয়ার, বেরো। তুই এত জানোয়ার, তোর কাছে এত টাকা পয়সা, তা ওদের অপমান করলি। তোদের আজ থেকে আমি চাকরি থেকে বরখাস্ত করে দিলাম, যা।
সব তোমার জন্য হলো। আমি তোমার বুদ্ধি না শুনলে আমি বা তোমার জন্য তোমার দোষ। আমি যদি তোমার বুদ্ধি না শুনতাম তাহলে আমাকে কাজ থেকে বের করতো। আমি এই বাচ্চাদের কি করে মানুষ করবো?
সব আমারই ভুল, আমার জন্য সব হয়েছে। আমি কি ভুল করলাম? চলো আইসিদেরকে রাস্তায় ধরি গা, সব ভুলের ক্ষমা চেয়ে নি।
চলো।
আর কোনোদিন শহরে আসবো না, আর কোনোদিন শহরে আসবো না।
আইসি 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 আইসি,
কে
আমাদের ক্ষমা করে দিস রে।
তোরা আমাদের সাথে এত খারাপ খারাপ ব্যবহার করেছিস না।
আমি ভুলের শাস্তি আমি পেয়েছি।
ঠিক আছে ভাই, ক্ষমা করে দিবি। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হ্যালো
Bye bye.
share করবেন। Bye bye.
ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট।